হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি রয় কৃষ্ণাকে নিয়ে। তো সত্যি খুবই খারাপ সংবাদ একটা, যেখানে রয় কৃষ্ণার ACL injury হয়েছে। তো ISL আমার দেখা সেরা প্লেয়ার একজন, আমার খুবই প্রিয় প্লেয়ার Roy Krishna. তো সেখানে রয় কৃষ্ণার এরকম একটা ইনজুরি সত্যি মেনে নিতে পারছি না। তো সেখানে রয় কৃষ্ণার এখন বর্তমান বয়স 37। তো সেখানে Odisha FC versus Hyderabad FC ম্যাচে তার চোটের ফলে তার লিগামেন্ট ছিঁড়ে গেছে, তার ACL injury হয়েছে। তো সেখানে তার MRI হওয়ার পরে থেকে দেখা গেছে তার ACL injury হয়েছে। তো সেই কারণে সে পুরো সিজনের জন্যই ছিটকে গেল উড়িষ্যা এফসির হয়ে। তো সেখানে শুধু সে উড়িষ্যা এফসির হয়ে ছিটকে গেল এমনটাও বলা ভুল। তো হয়তো সে তার ফুটবল জীবনের কেরিয়ারটা হয়তো শেষ হয়ে গেল এখানেই। তো সেই জায়গায় দেখো, সত্যি কথা বলতে রয় কৃষ্ণার বয়স এখন 37, আর একটা ACL injury থেকে রিকভারি করতে কমপক্ষে 1.5 বছর সময় লাগে। তো সেই জায়গায় তার বয়স তখন প্রায় 39 বছর হয়ে যাবে। তো তখন সেই সময় কোনো ক্লাবটাকে নেবে কিনা সেটাও প্রশ্ন। ACL injury থেকে যেহেতু ব্যাক করবে, তো সেখানটায় একটা প্রশ্ন রয়েছে। তো সেখানে আমার দেখা খুবই একজন প্রিয় প্লেয়ার, তো তোমাদের কাছেও একজন প্রিয় প্লেয়ার হয়তো roy krishna। তো তোমাদের কার কার প্রিয় প্লেয়ার roy krishna, তো এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামত। তো এই ভিডিওতে এই আপডেটটাই দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।